কিন্তু এই সেন্টেন্সগুলো আপনাদের একটু কঠিন মনে হলে কিন্তু পুরো এগুলো কঠিন না, একদম সোজা। শুধু একটা বিফোরের জন্য, আগে, পূর্বে বা আগে, বিফোর। বাংলা যেটা শেষের দিকে সেটা যদি পাস্টে নিয়ে আসেন ইংরেজিতে তাহলে একদম মিলে যাবে। মানে do does did দিয়ে আজকেও আবার do does did negative sentence এবং এর সাথে সাথে ওয়াজ এর ব্যবহার সম্বন্ধে জানতে পারবেন, ওয়াজের সম্পর্কে জানতে পারবেন। আচ্ছা, আমি যদি বলি রবি, রবি বা রহিম, রহিম, রহিম আমাকে জানায়, তাহলে নেগেটিভ সেন্টেন্স। তাহলে এটা প্রশ্ন করতে হলে কি হবে? উত্তর দিতে হলে Rahim, ROHIM, Rahim did not, Rahim did not inform, I N E Rahim did not inform me, Rahim আমাকে জানায়নি। Rahim did not inform me, Rahim আমাকে জানায়নি। যদি বলতাম শুধু হিম ফ্রম মি, তাহলে আমাকে জানিয়েছে। যদি রহিম আমাকে জানায় তো Rahim did not inform me. আর যদি বলতাম ইনফর্ম মি, আমাকে জানিয়েছে, ইনফর্ম মি। ওয়াজ এর এক নম্বর কন্ডিশন, ওয়াজ এর এবং did এর কিছু তুলনায়। WS ওয়াজ এর মতো, ওয়াজ এর মতো did এর ব্যবহার হয় না। কোনো পজিটিভ সেন্টেন্সে ওয়াজ এর মতো did এর ব্যবহার হয় না। ওয়াজ আর did এর পার্থক্য, ওয়াজ এর মতো did এর ব্যবহার হয় না। 2 নম্বর প্রশ্ন, যদি প্রশ্ন করতে যাই, যদি প্রশ্ন করতে যাই ওয়াজ এবং Did এর ব্যবহার হয়। যদি আমরা কোনো কিছু পজিটিভ সেন্টেন্সে যদি তৈরি বলতে যাই, তাহলে Was এর মতো did এর ব্যবহার হয় না। যদি প্রশ্ন করতে যাই, তাহলে Was এবং did এর ব্যবহৃত হয়, ওয়াজের মতো did এর ব্যবহৃত হয়। NEGATIVE negative sentence, negative sentence বানাতে Was এবং did ব্যবহার হয়। যদি প্রশ্ন করতে যায়, তাহলে Was এবং did এর ব্যবহৃত হয়। নেগেটিভ সেন্টেন্স বানাতে গেলে Was এবং did এর ব্যবহৃত হয়। যদি বলি What's your mother cooking? আচ্ছা, যদি বলি What was your mother cooking? তোমার মা কি রান্না করছিল? What was your mother cooking? তাহলে what was your mother cooking? তোমার মা। নেগেটিভ সেন্টেন্সে যদি আমি উত্তর দিতে চাই নেগেটিভ সেন্টেন্সে, তাহলে এই প্রশ্ন What's your mother cooking? তোমার মা কি রান্না করছিল? তো যদি নেগেটিভ সেন্টেন্স বলে যায়, তাহলে কি হবে? No, my mother was not, my mother was not cooking. না, আমার মা রান্না করছিল না। যদি বলে What's your mother cooking? তোমার মা কি রান্না করছিল? No, my mother was not cooking. আমার মা রান্না করছিল না। যদি বলে আমার মা তখন রান্না করছিল না, তাহলে হবে দেন। দেন তো তখন, তখন আমার মা রান্না করছিল না। THAN, then. Okay. What's your mother cooking? তোমার মা কি রান্না করছিল? নো, আমার মা, my mother was not cooking. আমার মা তখন রান্না করছিল না। কোনো চলমান বা চলছিল বা চলেছিল এরকম কাজ বোঝাতে Was ওয়ারের ব্যবহার কোথায় ব্যবহৃত হয়? দেখেন, ওয়্যার Were your mother, were your mother, Y U U T H E R, mother cooking? তোমার মা কি রান্না করছিল? তোমার মা কি রান্না করছিল? দেন, তখন। এখানে জিজ্ঞেস করতেছে, what was your mother cooking? তোমার মা কি রান্না করছিল? No, my mother was not cooking then, তখন। আবার এদিকে বলছে, were your mother cooking then? তোমার মা কি তখন রান্না করছিল? আবার নতুন করে একটু লিখে দেখ বোঝাচ্ছি আপনাদেরকে আমি। ডিডের did she বা he come, go, eat. Did she come? সে আসছিল। Did she go? সে গিয়েছিল। Did she eat? সে খেয়েছিল। She did not go. সে যায়নি। EAT eat. সে খায়নি। যদি বলি COME come, সে আসেনি। ডিডের আপনাদের do, does, did এর এই ভিডিওতে সবগুলো পরিষ্কার, ডিড এবং do, does, did কিভাবে ব্যবহার করতে হয়, একদম নেগেটিভ সেন্টেন্স থেকে পজিটিভ সেন্টেন্স সবগুলো আপনাদের সাথে ক্লিয়ার আশা করি সবাই। আর যারা এখনো বুঝেন নাই তারা কিন্তু আমার পরের আগের ইয়াগুলো একটু দেখেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আগে থেকে দেখে আসলে আপনারা বুঝে যাবেন। যদি বলি ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গিয়েছিল, তাহলে the patient had the died before doctor arrived. Arrived তো পৌঁছেছে, অ্যারাইভড তো পৌঁছানো, আর রিচড তো পৌঁছেছে, পৌঁছেছে, পৌঁছেছে। আচ্ছা, the patient had died, dead, রোগী মারা গিয়েছিল, ডাক্তার আসিবার পূর্বে রোগী মরেছিল। এই পূর্ব শুধু পুরো সেন্টেন্সটাকে হয়তো আপনার বুঝতে একটু কষ্ট হচ্ছে, এই পূর্বের জন্য শুধু বিফোরটা আগে, পুরো সেন্টেন্সটা চেঞ্জ।
তাহলে the patient had died, আগে রোগী মারা গিয়েছিল। তাহলে আগে রোগী মারা গিয়েছিল। বাংলা লাস্টেরটা এবং ইংলিশের ফার্স্ট থেকে শুরু হয়। তারপর the patient had died, রোগী মারা গিয়েছিল। বিফোর, পূর্বে তো বিফোর তো আগে। ডক্টর অ্যারাইভড, ডাক্তার পৌঁছাবে, আসিবার আগে বা পৌঁছাবার আগে। আচ্ছা, যদি স্টেশন আসিবার আগে ট্রেন ছেড়ে দিয়েছিল, স্টেশন আসিবার আগে ট্রেন ছেড়ে দিয়েছিল, তাহলে কি? The train had left before, train ছেড়ে দিয়েছিল, the train had left, train ছেড়ে দিয়েছিল। তাহলে আগে কি? পূর্বে বা আগে একই কথা। তাহলে before I reached at the station, আমি পৌঁছাবার আগে। I reached the station, আমি পৌঁছাবার আগে। কিন্তু এই সেন্টেন্সগুলো আপনাদের একটু কঠিন মনে হলে কিন্তু পুরো এগুলো কঠিন না, একদম সোজা, শুধু একটা বিফোরের জন্য, আগে, পূর্বে বা আগে, বিফোর। বাংলা যেটা শেষের দিকে সেটা যদি পাস্টে নিয়ে আসেন ইংলিশেতে তাহলে একদম মিলে যাবে। শুধু বিফোরটা চেঞ্জ করে দিলে একদম। I reached the station, আমি পৌঁছাবার আগে। The train had left, ট্রেনটা ছেড়ে দিয়ে চলে গেছিল। তাহলে কি আগে কোনটা আসলো এখানে? ট্রেন ছেড়ে দিয়েছিল, the train had left. আবার ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গিয়েছিল, রোগী মারা গিয়েছিল। তাহলে শেষের কাজ কি? রোগী মারা গিয়েছিল, the patient had died, রোগী মারা গিয়েছিল ডাক্তার আসিবার পূর্বে, তো before doctor arrived, doctor arrived. Okay, হয়তো আপনারা আজকে এগুলো বুঝতে পারছেন। তবে নেক্সট ক্লাসে আরো ভালো করে বোঝার জন্য তৈরি থাকুন সবাই।